প্রিয় প্রবাসী ভাই এবং বিদেশ যাত্রী ভাইদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি হাসান রুবেল আপনাদের জন্য আজকে আমাদের যে সার্কুলারটি আছে এটি হচ্ছে construction worker, construction labour, Saudi Arab নাওয়াদের maintenance and cleaning company. এটা ডাইরেক্ট কোম্পানি। এটা স্যালারি হচ্ছে এক হাজার রিয়াল, ডিউটি হচ্ছে দশ ঘন্টা, অভিজ্ঞতার প্রয়োজন নাই, বয়স একুশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত। এটার খরচ তুলনামূলক হারে কম। তো যারা এই কোম্পানিতে কনস্ট্রাকশনে কাজ করতে যাবেন সেই সকল ভাইদেরকে খুব সীমিত প্রাইসে এই ভিসাগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই কোম্পানিটা কেমন আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। যদি মনে করেন যে এই কোম্পানিটি ভালো, তাহলে এই কোম্পানিতে আপনারা যেতে পারবেন। আমাদের সবগুলা ভিসাতে আপনারা যদি ডিরেক্ট আমাদের কাছ থেকে ভিসা নেন, এটি একটি সরকার অনুমোদিত বৈধ রেকর্ডিং এজেন্সি যার আর এল নম্বর একুশ উনত্রিশ। এখান থেকে গেলে আপনাদের প্রতি ভিসায় ইনশাল্লাহ পঞ্চাশ থেকে এক লাখ টাকা সাশ্রয় হবে। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে গুলশান দুই, নতুন বাজার, Baridhara, J block, road number two B, house number আট, flat P two, level two, অর্থাৎ থার্ড ফ্লোর। সো আপনারা এইখানে আসবেন আমাদের অফিসে। আপনারা যাদের এখানে আমাদের এখান থেকে শত শত হাজার হাজার কর্মী ভাই বিদেশে গিয়েছেন, অনেকেই কর্মসংস্থানে ইনশাল্লাহ ভালো দিন যাপন পালন করতেছে। এই কোম্পানিগুলো আমরা খুব বাছাই করা কোম্পানি আপনাদের জন্য নিয়ে এসেছি। আপনাদের যাদের এই কোম্পানিতে কাজ করার ইচ্ছুক আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন সকাল দশটা থেকে বিকাল পাঁচটার ভিতরে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।